ফুল নেট, একদম ফুল নেট।
ফুল নেট।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ।
ওকে, একদম সম্পূর্ণ নেটের ভিতরে কালেকশন।
আজকে কিছু সুতি চিকেন স্টিচ মানে রাফিউজের জন্য যেসব ব্রাগুলো এইসব আইটেম নিয়ে আসছি।
হুম হুম এগুলো তো অরিজিনাল তো নাকি?
হ্যাঁ, একদম অরিজিনাল ল্যাকমি।
কারণ এগুলোর ভিতর তো অনেক ডুপ্লিকেট আছে।
হ্যাঁ, ডুবলি আছে, কিন্তু ডুবলিটাও ডুবলি, এটা বেল্ট দেখলে আপনার এভরিডে, এভরিডে।
এরপর কি কালেকশন? এভরিডে।
হ্যাঁ, প্রত্যেক এই যে প্রিন্টের ভিতরে যারা চায় তাদের জন্য এগুলো প্রত্যেকটা কিন্তু।
ওকে ওকে হুম হুম
আসসালামু আলাইকুম, haji Hossain plaza, Demra staff quarter, আমাদের দোকান নং 72, দোকানের নাম মারিয়া ম্যাচিং কর্নার শপ।
ওকে, তো ঠিক আছে, ডেমরার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে কি কালেকশন?
আজকে কিছু সুতি চিকেন স্টিচ মানে রাফিউজের জন্য যেসব ব্রাগুলো এইসব আইটেম নিয়ে আসছি।
হুম হুম ওকে, আজকে হলো সুতির ভিতরে সব না?
হ্যাঁ, সুতি।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, হচ্ছে ল্যাকমি দিয়ে শুরু করি। ল্যাকমি সুতি, বয়েল সুতিটা আর কি।
ল্যাকমি। এগুলো তো অরিজিনাল তো নাকি?
হ্যাঁ, একদম অরিজিনাল ল্যাকমি।
কারণ এগুলোর ভিতর তো অনেক ডুপ্লিকেট আছে।
হ্যাঁ, ডুবলি আছে, কিন্তু ডুবলিটাও ডুবলি, এটা বেল্ট দেখলে কাপড় দেখলে বোঝা যায়।
আচ্ছা, তো অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের ভিডিওতে দেখানো।
তো হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট। এই যে অরিজিনাল ল্যাকমি সুতি ব্র্যান্ডের, একদম বয়েল সুতি।
ওকে, আর অরিজিনালটা তো বেল্টের ভিতর লেখা থাকবে না?
হ্যাঁ, বেল্টের ভিতর লেখা থাকে, এই যে ল্যাকমি, বেল্টের ভিতরে যে খোদাই করে লেখা থাকে ল্যাকমি বয়েল সুতি এটা।
ল্যাকমি লেখাটা থাকবে। ওকে, বয়েল সুতি। আচ্ছা, সাইজ কিরকম এটা?
বয়েল সুতি। এটা সাইজ হচ্ছে আপনার 32 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 180 করে, 180 করে।
ওকে, প্রাইস কিরকম? 180 করে। আচ্ছা, আমরা একটু দেখাই কালারগুলো দেখাই।
এটার কালার হচ্ছে বাঙ্গি কালার, তারপর baby pink colour, black colour, তারপরে পিঙ্ক কালার, মিষ্টি কালার, মানে 4টা 5টা কালার হয়।
বাঙ্গি কালার, black colour, পিঙ্ক কালারই। ওকে ওকে, ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
হ্যাঁ, 4-5টা কালার হয় সুতির ভিতরে।
ওকে ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
তারপর হচ্ছে আপনার চিকেন, চিকেন ল্যাকমি।
চিকেন ল্যাকমের ভিতরে, ল্যাকমের ভিতরে মনে হয় আজকে বেশি কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে ল্যাকমের বেশি কালেকশন।
ওকে, হুম হুম
ল্যাকমি চিকেন, এটা হচ্ছে যে অরিজিনালটা, এই যে খোদাই করে লেখা থাকে, এই যে খোদাই করে লেখা থাকে, এই যে ল্যাকমি।
অরিজিনালটা বেল্টে বা সাইটে লেখা থাকবে। ওকে,
হচ্ছে চিকেনের ভিতরে এগুলো আপনার 32 থেকে একদম 44 সাইজ পর্যন্ত।
হুম হুম 44 পর্যন্ত দেওয়া যাবে। ওকে
সুতি কাপড়ের ভিতরে চিকেন কাজ করা, চিকেন কারি।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
কালার হবে ইয়েলো কালার, মিষ্টি colour, baby pink colour, বাঙ্গি কালার, স্কিন কালার, তারপর আপনার ব্ল্যাক কালার, মানে 4-5টা কালার হয়।
হুম হুম ওকে, ব্ল্যাক কালার,
রেড কালার।
4-5টা করে কালার হবে। ওকে,
এই যে দেখেন কাজগুলো কিন্তু বিভিন্ন কাজের ভিতরে হয়, আরি কাজের যেরকম নিতে চান আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এগুলো সাইজ কিরকম?
এই যে এগুলো সাইজও বললাম ওই যে 32 থেকে 44, 32 থেকে 44।
32 থেকে 44 পর্যন্ত।
এগুলোর প্রাইস হবে 280 করে, 280 করে।
ওকে, প্রাইস কিরকম? 280 করে। ওকে, ডিসকাউন্ট তো হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দেওয়া যাবেই।
আচ্ছা, নেক্সট আমরা দেখি চিকেনের ভিতরে দুই হুক না, দুই হুকের ডিজাইন।
এটাও চিকেনের ভিতরে, চিকেনের দুই হুকের ভিতরে। এই যে দেখেন অরিজিনাল, এই যে খোদাই করে লেখা।
ওকে,
প্রত্যেকটা মাল যেগুলো দেখবেন খোদাই করে লেখা, এগুলোই অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট লেখা থাকবে না।
ডুপ্লিকেটের মধ্যে খোদাই করে লেখা থাকে না।
ওকে,
এই যে দেখেন বেল্টগুলো কি সুন্দর, বেল্টগুলো খোদাই করে সেলাই করা।
হুম হুম ওকে ওকে,
প্রত্যেকটা এগুলো 1 বছর থেকে 1.5 বছর গ্যারান্টি, কালারও গ্যারান্টি, আপনার বেল্টও গ্যারান্টি।
কালার তো গ্যারান্টি নাকি? প্রোডাক্ট? আচ্ছা আচ্ছা,
বেল্ট লুজ হয়ে যায়, এগুলো লুজ হবে না।
ওকে,
চিকেনের ভিতরে এগুলো 32 থেকে একদম 44 পর্যন্ত।
44 পর্যন্ত দেওয়া যাবে। কালারগুলো একটু দেখাই।
কালার হচ্ছে ইয়েলো কালার, স্কিন কালার, বাঙ্গি কালার, pink colour,
হুম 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 ওকে, মিষ্টি colour, black colour, ওকে, চারটা কালার দেওয়া যাবে।
মিষ্টি colour, black colour, মানে 4টা কালার হয়। হ্যাঁ, এটার প্রাইস হবে 290 করে, 290।
ওকে, 290। ওকে, নেক্সট আমরা দেখি, এটার প্রাইসটা একটু বেশি, কারণটা কি?
এটা একটু চিকেন মানে চায়না।
ডিজাইনটার কারণে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে 4 হুকের, এটাও চিকেন, এটা হচ্ছে 4 হুকের হানি চিকেন, এটা হানি চিকেন।
চার হুকের না, হানি চিকেন। ওকে, ব্র্যান্ডের নাম না হানি চিকেন।
হ্যাঁ, ব্র্যান্ডের নাম হানি চিকেন।
ওকে,
এটাও ল্যাকমের ভিতরে, এই যে ল্যাকমি হানি চিকেন, এই যে প্রত্যেকটা এই যে খোদাই করে লেখা আছে হানি চিকেন।
ল্যাকমি না, প্রত্যেকটা কিন্তু লেখা আছে, খোদাই করে লেখা দেওয়া। ওকে,
ডিজাইনটা হবে যে ক্রস ডিজাইন হবে সামনে, বেল্টগুলো এই যে খুবই মজবুত, 4 হুকের।
হুম হুম ওকে, চার হুকের ভিতরে,
এটার কালার হবে skin colour, yellow colour, তারপর আপনার pink colour, red colour, black colour, এই মানে 4-5টা কালার হয়।
skin colour, হুম হুম red colour, black colour, এই মোটামুটি এই কালারগুলি হয়। আচ্ছা, প্রাইস কিরকম?
এটার প্রাইস হবে 450 করে।
450।
হ্যাঁ হ্যাঁ, এটা হানি চিকেন ভাইয়া, এগুলো একদম 1.5 বছর 2 বছর একবারে অনায়াসে পড়তে পারবে।
এটার প্রাইসটা আরো বেশি। ওকে, যারা ইউজ করে তারা তো জানেই যে প্রোডাক্ট সম্পর্কে।
হ্যাঁ, আর যারা ইউজ করে তারা তো প্রোডাক্ট সম্বন্ধে একটু হলেও আইডিয়া আছে।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি
এটা হচ্ছে ঘুড্ডি, গুড্ডি।
ঘুড্ডি না, তো ইন্ডিয়ান।
হ্যাঁ, গুড্ডি ইন্ডিয়ানটা আমার, এটা
আচ্ছা, এর ভিতরে কি দেশীয় হয় গুড্ডি?
গুড্ডি দেশি হয়, ইন্ডিয়ান হয়, আবার একবার অরিজিনাল হয়।
আচ্ছা আচ্ছা, বোঝার কোনো সিস্টেম আছে যে কোনটা ইন্ডিয়ান কোনটা দেশি?
হ্যাঁ, এই যে আমি আপনার দেখাই যাচ্ছি, দেশিটার মধ্যে কোনো এই যে খোদাই নাম থাকবে না, আর সেলাইগুলো মানে অনেক মানে আর কি ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা, ডিফারেন্স থাকবো।
এই যে এগুলো সেলাই দেখেন একদম খোদাই করা, বাংলাগুলো এরকম থাকে না।
আচ্ছা, ওকে ওকে,
আর বাংলাগুলোর মানে জাস্ট 2-1টা কালার হয় বা 2-3টা কালার হয়, আর ইন্ডিয়ানটা 4-5টা কালার হয়।
আচ্ছা আচ্ছা, হুম, অনেকগুলা কালার, 4-5টা করে কালার।
আর কালারগুলো খুবই ইউনিক, মানে সুন্দর colour, purple, yellow, black, maroon, তারপর আপনার এগুলাই।
আচ্ছা, purple colour, skin colour, black, maroon, এই মোটামুটি এই আরও তো কালার দেওয়া যাবে নাকি?
আরও কালার দেওয়া যাবে। এগুলো 350 করে।
ওকে, 350।
হ্যাঁ, 350 করে গুড্ডি এগুলো।
ওকে, 350 টাকা। ওকে, আচ্ছা, এগুলোর ভিতরে কি ওভারসাইজ হয়?
এগুলো আপনার একদম 32 থেকে 44 46 পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখি কি কালেকশন।
এটা আপনার ল্যাকমি 4 হুকের, এটা আপনার সুতির ভিতরে, সুতি কাপড়ের ভিতরে।
হুম হুম, সুতির ভিতরে, আজকে তো সবই সুতির কটনের ভিতরে, ল্যাকমি লেখা আছে।
হ্যাঁ, সুতির ভিতরে এই যে ল্যাকমি খোদাই করে লেখা আছে, ল্যাকমি 4 হুকের।
ওকে, তো ঠিক আছে, এটার ডিজাইনটা আমরা একটু দেখাই।
এটার ভিতরে আপনার কালার হয় 4টা কালার,
হুম হুম,
ইয়েলো, বাঙ্গি, পিঙ্ক, স্কিন, এই যে স্কিন কালার, এই যে রেড কালার, 4টা কালার।
পিঙ্ক কালার, একটু ভালো মতো দেখান। ওকে, রেড কালার, আর কি ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক কালারটাও আছে।
আর এই যে কালো আছে, এই যে
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস তো 380 করে।
380।
হ্যাঁ, 380 করে, চাইলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, ডিসকাউন্ট দেওয়া যাবে। নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন?
আচ্ছা, আপনার এভরিডে, এভরিডে, হ্যাঁ, প্রত্যেকটা সাইজ মানে ব্রারই কিন্তু আপনার 32 থেকে একদম 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এভরিডে। ওকে, 44 পর্যন্ত দেওয়া যাবে। ওকে,
আমি এখানে মানে সাইজগুলো ওরকমভাবে দেখাচ্ছি না।
হুম হুম ওকে,
আপনার এভরিডে এই যে নেটের ভিতরে, এই যে নেটের ভিতরে, এই যে দেখেন
একটু হাতে নিয়ে দেখেন ডিজাইনটা। ওকে
ফুল নেটের ভিতরে আর কি, বডিতে একটু নেটের কাজ আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার 3 হুকের, 3 হুকের, হ্যাঁ।
3 হুকের না? ওকে
এভরিডে এই বেল্টগুলো খুবই সফট, গায়ে লাগবে না।
ওকে,
অনেকের অ্যালার্জির প্রবলেম আছে, তাদের জন্য খুবই ভালো, আরামদায়ক।
হুম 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 ওকে, তো ঠিক আছে, আমরা একটু কালারগুলো দেখাই।
এই কালারগুলো হচ্ছে আপনার বাঙ্গি কালার, পিঙ্ক কালার, তার পার্পেল কালার, রেড কালার, তারপর এই 4-5টা কালার, ব্ল্যাক কালার, এগুলোই হয়।
4-5টা করে ব্ল্যাক কালারও হবে।
সাইজ 32 থেকে 44 পর্যন্ত।
44, প্রাইস কিরকম?
প্রাইস পড়বে 350 করে।
350।
হ্যাঁ।
ওকে, 350 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনি স্টিচ, স্টিচ, হ্যাঁ, স্টিচের ভিতরে ল্যাকমি, এই যে ল্যাকমি,
এটা হলো স্টিচের ভিতরে না? ব্র্যান্ডের নাম আছে কোনো? না, লাইকমির ভিতরে। আসলে সবগুলো বেশিরভাগই লাইকমির ভিতরেই হয়।
ল্যাকমের ভিতরে, ল্যাকমি কোম্পানিটা তো অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
এই যে স্টিচের ভিতরে গেঞ্জি কাপড় আর কি।
ওকে,
এটা আপনার 32 থেকে একদম 44 পর্যন্ত।
44 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে স্টিচের ভিতরে খুবই আরামদায়ক, বেল্টগুলো এই যে
ওকে ওকে,
সফট। এই যে এটার ভিতরে skin colour, pink colour, maroon colour, black colour, 4টা কালার হয়।
black colour, 4টা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, 32 থেকে 44 পর্যন্ত।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে আপনার 280 করে।
280।
হ্যাঁ, চাইলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, তারপর আমরা নেক্সটটা দেখি। এরপর হলো নেটের ভিতরে না?
এটা হচ্ছে ফুল নেট, একদম ফুল নেট।
ফুল নেট।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ নেটের ভিতরে, সম্পূর্ণ নেটের ভিতরে।
ওকে, একদম সম্পূর্ণ নেটের ভিতরে না? ওকে,
এটাও 32 থেকে একদম 44 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
44 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, ফুল নেটের ভিতরে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ইয়েলো কালার, স্কিন কালার, তারপর আপনার রেড কালার,
ওকে ওকে, হুম হুম, রেড কালার,
এই 4-5টা কালার হয় আপনার।
এই মোটামুটি। আচ্ছা,
এটার প্রাইস পড়বে 270 করে। হ্যাঁ,
270। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন। এরপর হলো এটাও নেটের ভিতরে না?
এটাও ফুল নেটের ভিতরে। হ্যাঁ, ফুল নেটের ভিতরে এটা আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটাও খুব ইউনিক। এই যে,
ওকে, এটা একটু ফুল, একটু ইয়া দেখা যাচ্ছে ফুল বডির ভিতরে।
হ্যাঁ, ফুল বডির ভিতরে নেট।
ওকে,
এটা আপনার হচ্ছে 3 হুকের, 3 হুকের।
3 হুকের না?
ওইটা ছিল 2 হুক, এটা হচ্ছে 3 হুক।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 32 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, কালারগুলো আমরা দেখাই।
এটার ভিতর কালার হবে baby pink, yellow, black, skin, মিষ্টি কালার, এই 4-5টা কালার হয় আর কি ভাইয়া।
yellow, black. ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস পড়বে 350 করে।
350। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
350 করে। এটাও এভরিডে 2 হুকের, এটাও 2 হুকের এভরিডে।
এভরিডের 2 হুকের ভিতরে।
হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে নেটের, এই যে বডিতে নেট, সাইডেও নেট।
নেটের, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও 32 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, এটার ভিতর কালার হবে বাঙ্গি কালার।
44 পর্যন্ত। ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। নিচের সাইডটা একটু নেট ডিজাইন বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচের সাইডটা খুবই সুন্দর। এটা যারা ওই যে বললাম আপুদের অ্যালার্জি প্রবলেম থাকে বা অনেকে বেল্ট এটা ইউজ করতে পারে না, তাদের জন্য খুবই সফট, শরীরে লাগবে না, বোঝাই যাবে না পড়ছে কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদের জন্য এটা বেস্ট। ওকে ওকে,
বাঙ্গি colour, pink colour, skin colour, red colour, black colour, চারটা কালার হয়।
হুম হুম, black colour, চারটা কালার। ওকে, 280।
এটার প্রাইস পাবে 280 করে। হ্যাঁ, 280 করে।
ওকে, নেক্সট আমরা লাস্ট কালেকশন, এরপর
তারপর এটা হচ্ছে আপনার সুতি ল্যাকমি প্রিন্টের ভিতরে, এই যে খোদাই করে লেখা আছে ল্যাকমি দুই হুকের প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে। ওকে,
এটা আপনার 32 থেকে একদম 44 সাইজ পর্যন্ত।
44 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে প্রিন্টের ভিতরে যারা চায় তাদের জন্য।
ওকে, হুম হুম,
এগুলো প্রত্যেকটা কিন্তু 1 বছর থেকে 1.5 বছর অনায়াসে পড়তে পারবে, গ্যারান্টি।
অনায়াসে ইউজ করতে পারবে। ওকে, কালার গ্যারান্টি আছে,
যে মিষ্টি colour, pink colour, black colour, baby pink, red, মানে 4-5টা কালার হয়, ইয়েলো কালার।
স্কিন কালার, বিভিন্ন কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এগুলো 280 করে পড়বে প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে।
280 করে ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, এই তো কালেকশন নাকি?
আর তারপর নেটের কিছু গেঞ্জি আছে ভাইয়া,
ওকে, গেঞ্জি সেট।
যারা যেসব আপুরা মানে স্কুলে কলেজে বা আপুরা বাসায় মানে ব্রা ইউজ করতে পারে না, তাদের জন্য আর কি যে গেঞ্জিগুলো ফ্রি সাইজের নেটের ভিতরে গেঞ্জি, খুবই সফট কাপড়, এই যে নেটের।
হুম হুম, ওকে, হুম হুম, ওকে, সম্পূর্ণ নেটের ভিতরে না?
হ্যাঁ, সম্পূর্ণ নেটের ভিতরে, খুবই আরামদায়ক ফ্রি সাইজ।
ওকে, এটা হলো রেড, এটা হলো মেরুন কালার।
এটার ভিতরে কালার হচ্ছে রেড, তারপর হচ্ছে মেরুন, বাঙ্গি কালার, তারপর আপনার এই যে মিষ্টি কালার, কালারগুলো খুবই সুন্দর, মিষ্টি কালার, ব্ল্যাক কালার।
ওকে ওকে, হুম হুম,
এটা হচ্ছে আবার এই যে বেল্টটা একটু ডিজাইন করা, এটাও ফুল নেট, একটু ডিজাইন করা বেল্টটা।
ডিজাইন করা। ওকে, নিচের সাইডটা একটু ডিজাইন করা।
বেল্টগুলো কিন্তু খুবই সফট, একদম শরীরে লাগবে না।
হুম হুম, ওকে,
এই যে ফ্রি সাইজ, এগুলো একদম 32 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে, ফ্রি সাইজ.
পেস্ট কালার, 40 পর্যন্ত ইউজ করতে পারবে। ওকে ওকে,
বাঙ্গি কালার, ব্ল্যাক কালার, paste colour, তারপর রেড কালার, মানে এই কয়টাই 4-5টা কালার হয়।
সব একই ডিজাইনের ভিতরে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো প্রাইস কিরকম?
তাহলে আজকে আমাদের এই কালেকশন, এগুলো হবে 220 করে। হ্যাঁ,
220 টাকা করে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো নেটের এই কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
যোগাযোগ করুন।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।